ইস, ওল রান্না করছো, আমার একদম ভালো লাগে না। রান্নাঘরে ওল দেখে সৈকতের মুখ দিয়ে ঠিক এই বাক্যটাই বেরিয়ে এসেছিল। তারপর দুপুরে যখন ভাতের পাতে একবার ওই ওল চিংড়িটা টেস্ট করেছে, তখন কিন্তু এক্সপ্রেশন একদম চেঞ্জ। তোমরাও যারা ওল খেতে একদম ভালোবাসো না, চিংড়ি মাছ দিয়ে একবার এইভাবে ওল চিংড়ি রান্না করে খেও, দেখবে জিভে এই স্বাদ একদম লেগে থাকবে। চলো আজকে রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই কিভাবে আমি রান্না করলাম। প্রথমে আমি একটা ছোট্ট ওল নিয়ে নিয়েছি। এবার ওলটাকে ভালোভাবে প্রথমে বাইরের খোসাটাকে ছাড়িয়ে নেব। ওলের খোসার বাইরে কিন্তু প্রচণ্ড নোংরা আছে, যেহেতু এটা মাটির তলা থেকে তোলা হয়েছে, তাই পুরো কিন্তু মাটিগুলো ওর মধ্যে লেগে আছে। আমি আগে মাটিগুলো পরিষ্কার করে নিইনি, আমি একবারেই পুরো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ক্লিন করে নিয়ে এবার ওলগুলোকে টুকরো টুকরো করে নিজেদের অনুযায়ী শেপ এটা করে নেবে। এটা কোনো ব্যাপার নেই যে এইরকমই শেপে কাটতে হবে, নিজেরা যেভাবে পারবে সেইভাবে শেপ করে নেবে। তো আমি এইভাবে তিন কোণা তিন কোণা টাইপের শেপ করেছি। তোমরা স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল যে কোনো শেপ করে এটা রান্না করতে পারো। এবার এটাকে আমি ভালো করে জলে ধুয়ে নেব, দু তিনবার করে জলে ধুয়ে নেব যাতে কোনো রকম মাটি বা নোংরা এর মধ্যে লেগে না থাকে। আর এদিকে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটা অপশনাল, তোমরা যদি আলু খেতে পছন্দ করো তাহলে দেবে, আর না হলে না দিলেও কিন্তু চলে। আলুটাকেও খোসা ছাড়িয়ে এরকম তিন টুকরো তিন টুকরো করে কেটে নিলাম। চলো এবার ওলটাকে সেদ্ধ করে নিই। কড়াইয়ের মধ্যে জল দিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার তার মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার ওলটাকে যতক্ষণ না মোটামুটি 80% মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ওলটাকে ভালোভাবে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি 20% মতো ওলটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি আলুগুলোও অ্যাড করে দিলাম। তোমরা চাইলে আলু সেদ্ধ নাও করতে পারো, আলুটা শুধু ভেজেও নিতে পারো। তো আমি এখানে সেদ্ধই করে নিয়েছি, তাহলে আমার কুকিং প্রসেসটা কি তাড়াতাড়ি হয়ে যাবে। আমার ওলগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে জল ঝরিয়ে নেব। এবার এদিকে মশলাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য 6-7 কোয়া রসুন দিয়ে দিচ্ছি, অল্প একটু আদা আর একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ এখানে দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এটার একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি তৈরি করে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার হবে। এবার আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে নিচ্ছি। ওই ওলগুলো আর হচ্ছে আলু, চিংড়ি মাছ, এই সমস্ত কিছু কিন্তু এই তেলটার মধ্যে ভাজতে হবে। সেই মতো পরিমাণ মতো তেল এখানে দিয়ে দেবে। প্রথমেই আমি আলুগুলো দিলাম। আলুগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু হলুদ। এই সমস্ত কিছু দিয়ে আলুটা একদম সুন্দর লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, একদম লাল লাল, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই তেলটার মধ্যেই জল ঝরিয়ে রাখা সেদ্ধ করা ওলটাকে দিয়ে দেব।
ওলটা কিন্তু তোমরা খুব বেশি সেদ্ধ করবে না, 80%-এর বেশি সেদ্ধ করলে ওলটা কিন্তু গলে যাবে। সুতরাং এই অবস্থাতেই ওলটাকে সুন্দরভাবে ভেজে নিয়ে এবার এটাকে তুলে নিলাম। ওলটারও কালার দেখো কি সুন্দর লাল হয়ে গেছে। এর মধ্যে আমি আর লবণ হলুদ দিইনি, যেহেতু আমার আগে থেকেই ওই তেলটার মধ্যে লবণ আর হলুদ দেওয়া আছে। এবার কিছুটা chingri mach ওই তেলটার মধ্যেই ভেজে নেব। তোমরা চাইলে খোসা শুদ্ধ কুচো চিংড়িও দিতে পারো। আমার কাছে একটু বড় সাইজের চিংড়ি ছিল, সেই জন্য আমি এই চিংড়িগুলোই দিয়েছি। chingri mach তো খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, একটুখানি 2-4 মিনিট নাড়াচাড়া করেই চিংড়ি মাছটাকে তুলে নিলাম। আবারও এই তেলটার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করবে। আর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। এবার হাফ যে পেঁয়াজটা ছিল ওটাকে কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটাও এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম খানিকটা লবণ, হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ চিনি। এবার সব কিছু দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এটা কষাতে হবে, যতক্ষণ না কষতে কষতে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে যেতে হবে। এবার হাফ টমেটো আমি কুচি করে নিয়েছি। এবার এই কুচি টমেটোটাকেও এর মধ্যে দিয়ে কষাতে থাকবো। তোমরা চাইলে টমেটো পিউরিও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। এবার দেখো খুব সুন্দরভাবে কষে গেছে। এবার ওই ওল আর আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে ওল আর আলুটাকেও মশলার সাথে আরও একটু কষিয়ে নেব। এটা দেখো আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। এবার অল্প অল্প করে আমি জল দিতে থাকবো। একদম হাফ গ্লাস মতো এখানে জল দিয়েছি। এই জলটা দিয়েও আমি আবারও একটু কষিয়ে নেব। এটাও দেখো বেশ সুন্দরভাবে কষে গেছে, এটা থেকেও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে ঝোলের জন্য যতটা পরিমাণ জল লাগবে সেই পরিমাণ আবার জল অ্যাড করব। আমি এখানে এক গ্লাস মতো জল অ্যাড করেছি। জলটা যখন ফুটতে শুরু করবে তখন ওই চিংড়ি মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে এটাকে আস্তে আস্তে কুক করতে থাকবো। আমি মাঝখানে দেখে নেব যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা, ওলগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আমার দেখো এখানে আলুগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, ওলটা আরেকটু সেদ্ধ হবে মনে হচ্ছে, সেই জন্য আমি আরেকটু রেখে দিয়েছিলাম। এবার আমার একদম রেডি হয়ে গেছে। লাস্টে আমি একটু গোটা গরম মশলাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তোমরা চাইলে বাজার থেকে কেনা গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার দেখো আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে তোমরা আমাকে জানিও। আর এটা কিন্তু গরম ভাতের সাথে তোমরা সার্ভ করো।
আমার যারা পুরনো বন্ধু আছো অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা লাইক শেয়ারের সাথে সাথে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, কারণ এই ধরনের আমি দারুণ দারুণ রান্নার রেসিপি কিন্তু তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসব।